প্রিয় চাকরি প্রত্যাশী, স্বাস্থ্য সহকারী পদে নিজের যোগ্যতায় চাকরি পেতে আজকের এই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। তার কারণ আপনাদের এখনও যে সকল জেলায় পরীক্ষা হয় নাই, যেমন বাগেরহাট, ঝিনাইদহ, ফরিদপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, যশোর সহ বিভিন্ন জেলায় পরীক্ষা কবে হবে এবং যে বইটা পড়লে চাকরি নিশ্চিত। মূলত প্রতিনিয়ত আপনারা যারা আমাদের কাছ থেকে বই সংগ্রহ করতেছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। এবং প্রতিনিয়ত আমাদের কমপক্ষে 70, 80, 100 এরকম পার্সেল আমরা দেশের বিভিন্ন জেলা উপজেলায় পাঠিয়ে থাকি। এবং Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার কারণ আমরা সবসময় সঠিক তথ্য দিয়ে থাকি। যেমন জানুয়ারি প্লাস ফেব্রুয়ারি মাসের মধ্যে বিভিন্ন জেলার সিভিল সার্জনের কার্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার যদি বলেন ভাই আপনি কিভাবে জানলেন, ভাই মূলত হচ্ছে এখন বিভিন্ন জেলায় ডিসি, তারপর সিভিল সার্জন সাহেব, এদেরকে কিন্তু বদলি করা হচ্ছে, এদেরকে পদোন্নতি দেওয়া হচ্ছে এবং বিভিন্ন জায়গায় বদলিজনিত কারণে পরীক্ষাগুলো কিন্তু আটকে আছে। যেমন ঢাকার সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষা হুট করেই নিয়ে নেওয়া হয়েছে। তাই আপনার যেই জেলায় আপনি আবেদন করেছেন এখানে আপনার পরীক্ষা ঠিক কবে হবে আপনি ভাই জানতেও পারবেন না। তাই আপনি আর সময় নষ্ট না করে অবশ্যই পড়ার টেবিলে মনোযোগী হন, অবশ্যই পড়াশোনা করেন। এবং এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। আমরা আজকের এই ভিডিওতে প্রমাণ দেখাবো যে আমাদের বই পড়ে হুবহু প্রশ্ন কমন এসেছে বিগত বছর।
আপনারা ঝিনাইদহ, কুষ্টিয়া, কক্সবাজার, ফরিদপুর, রংপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ যেই জেলায় আবেদন করেন না কেন আমাদের বইগুলা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন মাদারীপুর জেলায় যে প্রশ্নটা দেখেন, এখানে যে সকল টপিক থেকে প্রশ্ন এসেছে এই টপিকগুলো আপনার কিন্তু পড়তে হবে। এই যে এক কথায় প্রকাশ, সমাস, বাগধারা, তারপরে যে ইংরেজি ট্রান্সলেশন গুলো আছে এইগুলা। তো এই যে ম্যাথটা যদি দেখাই, 10 নম্বর ম্যাথটা, এখানে রাস্তাটির ক্ষেত্রফল কত এটা চেয়েছে। তো এটা ঠিক আমাদের যে সিভিল সার্জন কার্যালয়ের স্পেশাল সাজেশন যে বইটা, মোটা একটা বই, এই বইটারই ঠিক কত নাম্বার পেজের কত নাম্বার ম্যাথ, এই প্রমাণটা আপনাদেরকে কিন্তু এখনই দেখাবো। আগে একটু ভালো করে দেখে নেন এবং বুঝে নেন যেটা কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ এবং ক্ষেত্রফলের ম্যাথ। এবং এই যে দেখেন সেই ম্যাথটা একদম হুবহু একটা ম্যাথ, এই যে আমরা 40 নম্বরে যে ম্যাথটা দিয়েছিলাম একদম লাস্টে, সেই ম্যাথটা আর ওই ম্যাথটার মধ্যে কোনো পার্থক্য নাই। তো আমাদের বইটা থেকে কিন্তু হুবহু প্রশ্ন কমন এসেছে ভাই। নিজের যোগ্যতায় চাকরি পেতে আপনার হাতে যদি সঠিক বইটা থাকে তাহলে অবশ্যই আপনি এই যে 15তম, 16তম, 12তম গ্রেডের একটা সরকারি চাকরি পাওয়া আপনার কাছে কিছুই না। এবং আরো যদি প্রমাণ দেখাই, সিভিল সার্জন কার্যালয় ঠাকুরগাঁও জেলার যে স্বাস্থ্য সহকারী পদের যে পরীক্ষাটা, এখানেও বাংলার টপিকটা একটু দেখছেন কিন্তু আপনি এক কথায় প্রকাশ আসছে আর অন্যান্য কিছু আসছে। তো এখানেও কিন্তু দৈর্ঘ্য প্রস্থের যে ম্যাথটা, এখানে বলা হয়েছে যে এই 128 বর্গমিটার হলে পরিসীমা কত। তো এবার পরিসীমার ম্যাথটা যদি আমি জাস্ট আমাদের বইটা থেকে আপনাদেরকে একটু দেখাই, আমাদের 330 নাম্বার পেজের 14 নাম্বার ম্যাথটা, 12 নাম্বার ম্যাথটা সেম এই প্যাটার্নে তৈরি করা। এখানে জাস্ট সংখ্যাটা চেঞ্জ থাকবে, হুবহু কিন্তু আপনি সংখ্যাটা পাবেন না, কারণ এই টপিকের ওপরেই কিন্তু তারা ম্যাথ দিবে যে ক্ষেত্রফল কি, দৈর্ঘ্য প্রস্থ এত, ক্ষেত্রফল কত, এই ধরনের ম্যাথ কিন্তু ভাই আসবে। এবং রেগুলার শত শত মানুষ আমাদের কাছ থেকে বই নেয়। তাই আপনিও যদি নিজের যোগ্যতায় চাকরি পেতে চান, এখনই ডিসপ্লেতে শো করা নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপ SMS দিয়ে আপনি বইটা অর্ডার করতে পারবেন। এবং এই বইটা আপনি সুন্দরবন কুরিয়ারে নিলে এখন মাত্র 350 টাকা পাঠাবেন। বই রিসিভ করার সময় কুরিয়ারে কোনো টাকা দেওয়া লাগবে না। যদি বইটা আপনি হোম ডেলিভারিতে নেন তাহলে এখন মাত্র বিকাশের মাধ্যমে 100 টাকা পাঠাবেন এবং আপনার নাম, থানা, জেলা, বই রিসিভ করার ঠিকানা লিখে SMS দিবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 300 টাকা দিয়ে বই রিসিভ করবেন। এবং মনে রাখবেন,
আপনারা যারা স্বাস্থ্য সহকারীতে চাকরি পেতে চান তাদেরকে বলবো এই স্বাস্থ্য সহকারী স্পেশাল সাজেশন বইটার সাথে আমাদের দশম থেকে 20তম গ্রেডের যে স্পেশাল জব সলিউশন আছে এই বইটা সংগ্রহ করবেন। কারণ এটা ভাই বিসিএস এবং সকল সরকারি চাকরির প্রশ্ন অ্যানালাইসিস করে রচিত একমাত্র বই এবং বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্লাস রিটেন সাজেশন পাবেন আমাদের জব সলিউশন বইতে। এবং আমাদের hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি ঘুরে দেখবেন, তাহলে অসংখ্য নতুন নতুন বই এবং নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর নিজের যোগ্যতায় চাকরি পেতে hridoy update চ্যানেলের স্পেশাল সাজেশনগুলো অবশ্যই সংগ্রহ করবেন। এবং দিন শেষে বলবো, সকল প্রকার চাকরির খবর সবার আগে পেতে চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।